6 মাস ধরে হত্যার পরিকল্পনা, অবশেষে হাদি হত্যার রিপোর্ট প্রকাশ। কিলিংয়ে অংশ নেন মোট 17 জন। জামায়াতকে ক্ষমতায় আনতে মাঠে নেমেছে পাঁচ শক্তিশালী দেশ, গোপন সমীকরণ ফাঁস। নির্বাচনে জিততে বিএনপির মাস্টার প্ল্যান, যে গোপন কৌশলে আগাচ্ছে তারিক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে হাদি হত্যার চার্জশিট প্রকাশ। প্রায় 3 সপ্তাহ পেরিয়ে গেলেও শরীফ ওসমান হাদির মূল হত্যাকারী ও পরিকল্পনাকারীরা এখনও ধরাছোঁয়ার বাইরে। গোয়েন্দা তথ্য বলছে, 6 মাসেরও বেশি সময় ধরে করা হয় এই হত্যা পরিকল্পনা। আর পুরো কিলিং মিশনটি বাস্তবায়নে কাজ করেছে দেশ বিদেশের একাধিক গ্রুপ। এ মামলায় গ্রেফতার একজন ফয়সালের খুব কাছের। তার জবানবন্দিতে পুলিশ জানতে পেরেছে, শুটার ফয়সাল সিঙ্গাপুরে যায় 21 জুলাই। সেখানে 2 জুলাই সন্ধ্যায় সিঙ্গাপুর মালয়েশিয়া বর্ডারের এক হোটেলে সে দেখা করে চারজন হেভিওয়েট পলাতক আওয়ামী লীগ নেতার সঙ্গে। গোয়েন্দা তথ্য বলছে, জাহাঙ্গীর কবির, নানক, ইলিয়াস মোল্লা ও যুবলীগের তাইজুল ইসলাম চৌধুরীর ওরফে বাপ্পিও ছিলেন ওই বৈঠকে। এসবের তথ্য প্রমাণ যাচাই করেছে তদন্তকারীরা। 5 দিন ধরে এসব মিটিংয়ের পর 26 জুলাই দেশে ফেরে ফয়সাল। দেশে ফেরার পর একটি ব্যাংকে ফয়সালের সন্তানের নামে 55 লাখ টাকা ফিক্সড ডিপোজিটের তথ্য পাওয়া যায়। শরীফ ওসমান হাদির হত্যাকারীরা ঠিক কোন পথে পালিয়েছে রাজধানী ঢাকা ছেড়ে এবং কোন পথে পালিয়েছে তারা সীমান্তবর্তী এলাকা দিয়ে, তার আদ্যোপান্ত খুঁজে বের করেছে যমুনা টেলিভিশন। এবার প্রশ্ন হল, কারা তাকে সহযোগিতা করেছিল এই দেশ থেকে পালিয়ে যেতে? তাদের নাম খুঁজে বের করতে গিয়ে দুজনের নাম পাওয়া যায়। একজন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, যিনি রূপনগরের মিরপুরের এই এলাকারই ছিলেন সাবেক কাউন্সিলর। আরেকজন ছিলেন তার ভগ্নিপতি, যিনি আমিনুল ইসলাম, যার সহযোগী। আমাদের প্রশ্ন, এই মুহূর্তে তারা দুজন কোথায় এবং কিভাবেই তারা সহযোগিতা করলেন তাদেরকে পালিয়ে যেতে? এলাকাবাসীরাই বা কি বলেন? ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও রূপনগরের সাবেক কাউন্সিলর তাইজুল ইসলাম বাপ্পির অফিসে গিয়ে দেখা যায়, এখন এই অফিস অন্যদের দখলে। এলাকাবাসী ও ভবনের দায়িত্বে থাকা কেউ দিতে পারেনি তাইজুল ইসলাম বাপ্পির সঠিক কোনো অবস্থানের তথ্য। বাপ্পির বাড়িতে গিয়ে পাওয়া যায় তার ছোট ভাইকে। যমুনা টিভিকে তিনি নিশ্চিত করেন, বাপ্পির শেষ লোকেশন ছিল দুবাই। এরপর আর যোগাযোগ হয়নি তাদের সাথেও। 5 অগস্টের পর বেনাপোল সীমান্ত দিয়ে বৈধ পথেই দেশ ছাড়ে বাপ্পি। কাউন্সিলর বাপ্পি ছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লার ঘনিষ্ঠজন। সমস্ত কিছু কলকাঠি নেড়েছে এই আওয়ামী দুঃশাসনের সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীদের যাদের নাম এসেছে, তাদের অন্যতম একজন হচ্ছে এই তাইজুল ইসলাম বাপ্পি। গোয়েন্দা তথ্য বলছে, বাপ্পির দিক নির্দেশনায় তার ভগ্নিপতি আমিনুল ইসলাম ব্যবস্থা করেন ফয়সাল আলমগীরের পালিয়ে যাওয়ার রোড। এরই মধ্যে গ্রেফতার আছে আমিনুল। দালাল ফিলিপের মাধ্যমে হালুয়াঘাট সীমান্ত দিয়ে হত্যার রাতেই ভারতে পালিয়ে যায় ফয়সাল ও আলমগীর।
পৃথিবীর বুকে এমন কিছু সুপার পাওয়ার বা শক্তিশালী দেশ রয়েছে, যারা আনঅফিসিয়ালি বা লোকচক্ষুর অন্তরালে চায় বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বড় ধরনের পরিবর্তন আসুক। আরও সুনির্দিষ্ট করে বললে, তারা চায় আগামীতে বাংলাদেশের মসনদে বসুক বাংলাদেশ জামায়াতে ইসলামী। অবাক হচ্ছেন? ভাবছেন এটি কি কোনো ষড়যন্ত্র তত্ত্ব, নাকি বাস্তবের কোনো গভীর খেলা? এই ভিডিওতে আমরা প্রমাণসহ দেখিয়ে দেব বিশ্বের কোন পাঁচটি প্রভাবশালী দেশ এখন জামায়াতে ইসলামীকে ক্ষমতায় আনার জন্য উঠে পড়ে লেগেছে এবং নেপথ্যে তারা কি ভয়ঙ্কর সব তৎপরতা চালাচ্ছে। তাদের কূটনৈতিক চাল এবং গোয়েন্দা রিপোর্টগুলো বিশ্লেষণ করলে এমন কিছু তথ্য বেরিয়ে আসে যা আপনার চিন্তার জগৎকে ওলটপালট করে দেবে। পাকিস্তান, তুরস্ক কিংবা চীনের মতো দেশগুলোর পাশাপাশি এমন একটি দেশের নাম এই তালিকায় রয়েছে যা শুনলে আপনি হয়তো নিজের কানকেও বিশ্বাস করতে পারবেন না। চলুন একে একে সে দেশগুলোর মুখোশ উন্মোচন করা যাক। বাংলাদেশের রাজনীতি এখন আর শুধু ঢাকা শহরের রাজপথে সীমাবদ্ধ নেই, এটি এখন আন্তর্জাতিক দাবার বোর্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থা এবং কূটনৈতিক মিশনগুলোর সাম্প্রতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ করলে দেখা যায়, তারা একটি নির্দিষ্ট দলের প্রতি তাদের সমর্থন ও আগ্রহ প্রকাশ করছে, আর সেই দলটি হল বাংলাদেশ জামায়াতে ইসলামী। কিন্তু প্রশ্ন হল, কেন? কেন এই পরাশক্তিগুলো হঠাৎ করে জামায়াতকে ক্ষমতায় দেখতে চাইছে? প্রথমেই যে দেশটির নাম উঠে আসে সেটি হল পাকিস্তান। এটি খুব একটা আশ্চর্যের মনে না হলেও তাদের সাম্প্রতিক কর্মকাণ্ডের ধরন বেশ চমকপ্রদ। পাকিস্তানের এই তৎপরতা সম্পর্কে ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের একটি চাঞ্চল্যকর প্রতিবেদন সামনে এসেছে। ভারতীয় গোয়েন্দারা মনে করছেন, আগে বাংলাদেশে ভারত যেভাবে একচ্ছত্র আধিপত্য বজায় রেখে ফাঁকা মাঠে গোল দিত, বর্তমান প্রেক্ষাপটে সেটি আর সম্ভব হচ্ছে না। ভারতকে টার্গেট করে এবং ভারতের প্রভাব বলয় থেকে বাংলাদেশকে বের করে আনার জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ঢাকায় বসে তাদের কার্যক্রম পরিচালনা করছে। ভারতীয় মিডিয়া এবং গোয়েন্দা রিপোর্টে এই তৎপরতাকে ঢাকা সেল হিসেবে অভিহিত করা হচ্ছে। তারা দাবি করছে, পাকিস্তানের মূল লক্ষ্য হল যে কোনো মূল্যে জামায়াতে ইসলামীকে বাংলাদেশে একটি শক্তিশালী অবস্থানে নিয়ে আসা। শুধু গোয়েন্দা রিপোর্ট নয়, দৃশ্যমান ঘটনাগুলোও এই দাবির পক্ষে কথা বলছে। সাম্প্রতিক সময়ে পাকিস্তানের হাইকমিশনের সঙ্গে জামায়াতে ইসলামীর আমিরের দফায় দফায় বৈঠক হয়েছে। কূটনৈতিক শিষ্টাচারের তোয়াক্কা না করে পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার সরাসরি পাকিস্তান থেকে উড়ে এসে কোনো সরকারি দপ্তরে না গিয়ে সোজা চলে গেছেন জামায়াতের আমিরের বাসভবনে। ভাবা যায়, একটি দেশের উপপ্রধানমন্ত্রী যখন বিরোধী একটি দলের নেতার বাসায় গিয়ে বৈঠক করেন, তখন বুঝতে বাকি থাকে না তাদের এজেন্ডা কতটা গভীর। পাকিস্তান চায় আগামী নির্বাচনে জামায়াত যেন ক্ষমতার কেন্দ্রে থাকে, যাতে এই অঞ্চলে ভারতের প্রভাব খর্ব করা যায়। দ্বিতীয় যে দেশটির কথা না বললেই নয়, সেটি হল তুরস্ক। তুরস্কের বর্তমান ক্ষমতাসীন দল এবং প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান শুরু থেকেই জামায়াতে ইসলামীর প্রতি সহানুভূতিশীল। বাংলাদেশে যুদ্ধাপরাধের বিচার এবং জামায়াত নেতাদের ফাঁসি কার্যকর হওয়ার সময় তুরস্কের সরকারি দল একে পার্টি রাস্তায় নেমে সরাসরি এর প্রতিবাদ জানিয়েছিল।
তুরস্ক সবসময়ই তাদের পররাষ্ট্রনীতিতে মুসলিম বিশ্বের সংহতির কথা বলে এবং সেই জায়গা থেকেই তারা জামায়াতে ইসলামীকে নিজেদের মতাদর্শিক মিত্র মনে করে। বর্তমানে তুরস্কের হাই কমিশন নিয়মিতভাবে জামায়াত নেতাদের সঙ্গে বৈঠক করছে এবং বিভিন্ন পরামর্শ ও কৌশলগত সহায়তা দিচ্ছে। তৃতীয় দেশটি হল মিশর। যদিও মিশরের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কিছুটা ভিন্ন, তবুও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের সঙ্গে তাদের দীর্ঘদিনের একটি ভালো সম্পর্ক রয়েছে এবং বিশ্লেষকরা মনে করেন মিশর মৌলিকভাবে চায় বাংলাদেশে একটি ইসলামপন্থী দল ক্ষমতায় আসুক। চতুর্থ দেশটি হল এশিয়ার সুপার পাওয়ার চীন। চীন খুব ঠান্ডা মাথায় তাদের গুটি সাজায় এবং তারা মনে করে বাংলাদেশে ভারতের প্রভাব কমাতে হলে ঢাকায় এমন একটি সরকার দরকার যারা ভারতের আজ্ঞাবহ হবে না। চীন বিশ্বাস করে জামায়াতে ইসলামী ক্ষমতা এলে বা ক্ষমতার অংশীদার হলে সেটি ভারতের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হবে। সম্প্রতি চীন রাষ্ট্রীয়ভাবে জামায়াতে ইসলামীর আমির সহ ৮ জন শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানিয়েছে, যা একটি স্পষ্ট রাজনৈতিক সিগন্যাল। এবার আসা যাক পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী দেশটির কথায়, মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও যুক্তরাষ্ট্র সাধারণত ইসলামপন্থী রাজনীতির বিরোধিতা করে, তবুও সাম্প্রতিক সময়ে পশ্চিমা বিশ্বের কূটনীতিকরা যেভাবে জামায়াত নেতাদের সঙ্গে বৈঠক করছেন তা ভিন্ন বার্তা দিচ্ছে। যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপীয় দেশগুলোর হাইকমিশনাররা জামায়াতের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ভারতীয় বিশ্লেষকরা মনে করছেন এর নেপথ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক স্বার্থ। পাকিস্তান, তুরস্ক, মিশর, চীন এবং যুক্তরাষ্ট্র, এই পাঁচটি দেশ ভিন্ন ভিন্ন স্বার্থ নিয়ে একটি জায়গায় এসে মিলেছে, আর সেই জায়গাটি হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর উত্থান। আগামী ২০২৬ সালের নির্বাচনকে ঘিরে এই আন্তর্জাতিক খেলা আরও তীব্র হবে। তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশের রাজনীতিতে জামায়াতে ইসলামী এখন আর একা নয়, তাদের পেছনে রয়েছে বিশ্বের প্রভাবশালী শক্তিগুলোর অদৃশ্য হাত।